নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি তোমাদের সকলের কাছে নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকের এই যে রেসিপিটা, এটা কি টেস্টি হয়েছে তা জানার জন্য তোমাদের সকলের কাছে রিকোয়েস্ট রইল, এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে নিও। আর হেলদি হয়েছে কি না আর কম সময় লেগেছে কি না সেটা কিন্তু তোমরা আমার ভিডিও দেখলেই বুঝতে পারবে। তো ভিডিওটা তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো। আমি চলে এলাম ভিডিওর মেন প্রসেসে। নিয়ে নিয়েছি কিছু সবজি, গাজর, ক্যাপসিকাম আর অল্প পরিমাণে বিনস নিয়েছি। আর যে বাঁধাকপি আছে, বাঁধাকপির দুটো পাতা আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি খুব অল্প পরিমাণে সবজি ইউজ করেছি, কারণ আমি যে বানাচ্ছি আজকে ভেজিটেবল রোল, আর এই রোলটা কিন্তু আমি চারটের মতো বানাবো, তো যাতে আমার ছেলের টিফিনেও দেওয়া হয়ে যাবে আর আমাদেরও জলখাবার কিন্তু হয়ে যাবে। তো যে গাজরটা নিয়েছি সেটাও কিন্তু পুরোটা আমি নেব না, আমি হাফ নেবো। তো তোমরা যদি কেউ রেসিপিটা বানাতে চাও, তোমরা কিন্তু যদি বেশি করে বানাতে চাও, তোমরা এখানে ভেজিটেবলসের মানে সবজির পরিমাণটা বাড়া কমা করে নিতে পারো। আর তোমরা কিন্তু যে কোনো সবজি এর মধ্যে অ্যাড করতে পারো। আমি যেগুলো দিয়েছি সেগুলোই যে দিতে হবে সেটা কিন্তু কোনো বাধ্যতামূলক নয়। তো বিনসগুলো উপর আর নিচে একটু কেটে নেওয়ার পর আমি গাজরের উপর থেকে ছালটা ছাড়িয়ে নেব। তো আমি প্রথমেই কিন্তু এগুলো একটু ভালো করে ধুয়ে নিয়েছি, কারণ এগুলো আমি চপ করব। আর চপ করার পরে কিন্তু ভালো করে আর ধোয়া যায় না। তো প্রথমেই আমি সবজিগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর দেখো যে ক্যাপসিকামটা আছে, ক্যাপসিকামটাও আমি হাফ নিলাম। তো বিনসগুলো আর ক্যাপসিকামটা আমি একটু ছোটো টুকরো করে নেবো, কারণ এগুলো আমি চপারে দিয়ে চপ করব। তো এখন নর্মালি প্রত্যেকের বাড়িতেই চপার থাকে, যদি না থাকে কোনো সমস্যা নয়। রেসিপিটা যদি বানাতে চাও তোমরা যতটা সম্ভব ছোট ছোট করে এটা কুচি কুচি করে কেটে নেবে। তো চপারে আমি কিন্তু এগুলো দিয়ে নেবো, আর তার সাথে দিয়ে নেবো একটা পেঁয়াজ। তো এই চপ করার কাজটা কিন্তু আমাকে কখনো করতে হয় না, আমার ছেলেটা করতে খুব পছন্দ করে, তো ওই এটা করবে, অনেকক্ষণ ধরে ওয়েট করছে। দেখো একটা পেঁয়াজটাও ছোটো টুকরো করে নিলাম, একটু ছোটো টুকরো না করে নিলে কিন্তু চপ করতে একটু অসুবিধাই হয়। তো এগুলো চপ হতে থাক, মানে আমার ছেলে করুক, ততক্ষণ আমি বাকি কাজটা করে নিই। তোমরা নোটিস করেছো হয়তো আমি কিন্তু বাঁধাকপির পাতাগুলো এখনও পর্যন্ত এখানে দিইনি, তার কারণ এতটা সবজি একসাথে কিন্তু চপ করা যাবে না। তাই বাঁধাকপির পাতাগুলো পরবর্তীকালে আমি চপ করব, সেগুলোও একটু ছোটো টুকরো করে কিন্তু কেটে নিলাম। আর যে গাজরটা আছে সেটা কিন্তু আমি চপ করব না, সেটা একটা গ্রেটারের সাহায্য কিন্তু গ্রেট করে নেব। তো আমার বাঁধাকপির পাতা কেটে নেওয়া হয়ে গেছে, আমার ছেলে বাকি কাজটা করুক, মানে চপারের কাজটা কমপ্লিট করুক। আমি দেখো গাজরটাও গ্রেট করে নিচ্ছি। গাজরটা তো বন্ধুরা তোমাদের সকলে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর সাথে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। আর তোমরা অবশ্যই জানিও কে কোন জায়গা থেকে আমার ভিডিও দেখছো। তো দেখো আমার এখানে আমার ছেলে কত সুন্দরভাবে দেখো চপ করেছে। তো চপ করার পরে দেখো আমি সবজিগুলো এখানে কিন্তু পুরোপুরি নিয়ে নিচ্ছি।
নিয়ে নেওয়ার পরে দেখো আমি দিয়ে নিচ্ছি এখানে অল্প একটু নুন। তো এই প্রসেসটা খুবই ইম্পর্টেন্ট এই রেসিপিটা বানানোর জন্য। দেখো নুনটা দেওয়ার পর একটু ভালো করে মাখিয়ে এটা 10 মিনিটের জন্য রেস্ট দেবো। যেহেতু আমি রোল বানাবো আর এই ভেজিটেবলস দিয়ে রোলটা বানাবো, তো যদি জলটা সবজির থেকে যায় সেক্ষেত্রে কিন্তু রোলটা খুব ভালো হবে না। তো তার জন্য দেখো নুনটা মাখিয়ে 10 মিনিট আমি রেস্টে রেখে দিলাম। 10 মিনিট পর আবার ঘুরে এলাম। ঘুরে এসে যতটা সম্ভব আমি এটার থেকে অনেকটাই জল বেরিয়েছে, যতটা সম্ভব আমি হাত দিয়ে চেপে চেপে সবজিগুলোর থেকে জলটা বের করে নেবো। তো তোমরা চাইলে কিন্তু এখানে কোনো পাতলা কাপড়ও ইউজ করতে পারো, পুরো সবজিটা একসাথে দিয়ে নিংড়ে যতটা সম্ভব নিংড়ে কিন্তু জলটা বের করে নিতে পারো। দেখো দেখতে পাচ্ছ আমি কোন প্রসেসে কীরকমভাবে করছি, তোমরাও এরকম যদি বানাও অবশ্যই এরকমভাবে জলটা যতটা সম্ভব নিংড়ে বের করে নেবে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করো, আর যদি ভালো না লেগে থাকে তাও কমেন্টে অবশ্যই জানিও। তো দেখো এরকম করে চেপে চেপে জলটা আমি বের করে নিলাম। বের করে নেওয়ার পর এই যে ভেজিটেবলসে মানে সবজির জল, এটা কিন্তু আমি ফেলে দেবো না, এই জলটা কিন্তু আমি কাজে লাগাবো, মানে আমি যে রোল বানাবো সেটা আটাটা মাখার জন্য আমি এটা কাজে লাগাবো। তো তোমরা চাইলে সবজিও বানিয়ে নিতে পারো, আর না হলে এরকমভাবে কিন্তু আটাটা মেখেও নিতে পারো। তো সবজিগুলো আমার যেহেতু ছিল একটু ভালো করে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেওয়ার পর দেখো একটা আমি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আটা। আমি এখানে আটা ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু ময়দা ইউজ করতে পারো। তো যদি হেলদিভাবে বানাতে চাও তাহলে অবশ্যই কিন্তু আটা ইউজ করো। তো আজকের এই রেসিপিটা আমি আমার ছেলের টিফিনেও দেবো, প্লাস আমরা জলখাবারেও ইউজ করবো, ওই জন্য চারটে বানাচ্ছি, আর আমাদের বাড়িতে বেশি মেম্বারও নেই। তো দেখো ওই যে সবজির জলটা আমি নিয়েছিলাম, সেই জলটা দিয়ে আটাটা মেখে নিচ্ছি। তো এখানে কিন্তু আমি কোনো নুন দিইনি, যেহেতু আমার জলটাতে অলরেডি নুন আছে, আর কোনো তেলও ইউজ করিনি। দেখো অল্প একটু জল বেঁচেও গেছে। আটা কীভাবে মাখতে হয় সেটা আশা করি আমরা সবাই জানি, তাই দেখালাম না। আটাটা মেখে এরকম চারটে লেচি কেটে নিলাম। দেখো এদিকে যে সবজিগুলো ছিল সেটার মধ্যে আমি একটু অল্প ধনে পাতা দিয়ে নিলাম, আর এখানে অবশ্যই অল্প একটু লঙ্কার কুচি তোমরা দিয়ে নিও। দিয়ে নিলাম অল্প এক চামচের মতো ভাজা মশলা। ভাজা মশলা বলতে জিরে আর ধনেকে আমি ভেজে রেখে একটা মশলা বানিয়ে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি সেই মশলা। আর দিয়ে নিচ্ছি এক চামচের মতো লেবুর রস। তো তোমাদের কাছে যদি লেবুর রস লেবু না থাকে তোমরা এখানে কিন্তু চাট মশলা ইউজ করতে পারো। আর কিছুই এখানে ইউজ করবে না, এটা ভালো করে মাখিয়ে নেবো। মাখিয়ে নেওয়ার পর এক সাইড করে যেমন আমরা রুটি বেলি সেম প্রসেসে কিন্তু রুটি বেলার মতো করে আমরা রুটিগুলো বেলে নেবো। মানে যটাই বানাও আর কি, প্রত্যেকটাই একসাথে রুটিগুলো বেলে সাইড করে নিও, তাহলে কিন্তু বানাতে সুবিধা হবে। বা তোমরা যদি ছেলের টিফিনে দিতে চাও তোমরা আগের দিন রাত্রেবেলায় পুরো প্রসেসটা করে রেখে দিতে পারো, সকালে কিন্তু জাস্ট ফ্রাই করবে আর দিয়ে নেবে, সেক্ষেত্রে টাইমটাও অনেকটা সেভ হবে। দেখো যেরকম আমরা রুটি বানাই নর্মালি ঠিক সেমভাবেই আমি কিন্তু চারটে বানিয়ে নিয়েছি। এরপর চলে যাব আমি নেক্সট যে স্টেপ। আমি দেখো প্লেটের মধ্যে একটা রুটি নিয়ে নিয়েছি, যে সবজিটা আছে তো সেই সবজিটা আমি ওপর থেকে একটু দিয়ে নেবো। তো বন্ধুরা আমি এখানে গোলমরিচ দেবো ভেবেছিলাম, অল্প ঝালের জন্য দিতে ভুলে গিয়েছিলাম, তো ভুলে যাওয়ার জন্য পরবর্তীকালে আমি এখানের মধ্যে অল্প একটু গোলমরিচ ইউজ করে নিচ্ছি। তো তোমরা যদি গোলমরিচ চাও তো দিতে পারো, আর না হলে অল্প কাঁচা লঙ্কা তোমরা অবশ্যই কুচি করে দিয়ে নাও, তাহলে টেস্টটা ঠিক লাগবে। তো দেখো আমি যে সবজিগুলো দিয়েছি আমি কিন্তু পুরো রুটিটা জুড়ে দিয়ে দিইনি, মিডিলে দিয়েছি, আর বাকি দিকটা কিন্তু, বাকি চারটার দিক কিন্তু ফাঁকা রেখেছি। এরপর যেরকম আমরা নর্মাল রোল বানাই ঠিক সেম প্রসেসে, ওই যে বললাম গোলমরিচ দেবো, তো গোলমরিচ দিয়ে নিলাম। সেম প্রসেসে কিন্তু রোল বানিয়ে নেবো। রোলটা বানিয়ে নেওয়ার পর যে লাস্টের পোর্শনটা আছে ওই জায়গাটি অল্প একটু জল দিয়ে এখানটা ছিটিয়ে দেবো। তো আমার কাছে যেহেতু সবজির জলটা আছে আমি সবজির জলটা ইউজ করছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো জল ইউজ করতে পারো। আবার সবজির জলটা বেঁচে গেলে কিন্তু ওটাও ইউজ করতে পারো। যেহেতু আমার সবজিটা মানে অনেকটাই জল বেরিয়েছিলো, কম কম আটা নিয়েছি, তো জলটা একটু আমার বেঁচেই গেছে। তো এরকমভাবে চিটিয়ে নিলে কী হবে, যখন আমি পরবর্তীকালে এগুলো স্টিম করব, স্টিম করার সময় আর খুলে যাবে না। তো অবশ্যই তোমরা যদি বানাও এই স্টেপটা ফলো করবে। তো আবার প্রথম ওই দিক দুটো দিকও আমি ভালো করে এরকমভাবে মুড়ে নেব। মুড়ে নেওয়ার পর দেখো, মুড়ে নেওয়ার পর একটু রোল করে নেবো, যাতে কি হয় পুরো যে সবজিটা আছে সবজিটা খুব ভালোভাবে রুটির মধ্যে অ্যাডজাস্ট হয়ে যায়, যাতে পরবর্তীকালে চারিদিক থেকে যে সবজিগুলো আছে পুরো চারিদিক থেকে একদম মিলে যায়, চারিদিকে সমান লেভেলের হয়। তো বন্ধুরা বুঝতেই পারলে কীরকম প্রসেসে আমি বানালাম। সেম প্রসেসে তোমাদেরকে আরেকটাও বানিয়ে দেখাচ্ছি, তোমরা অবশ্যই দেখে নাও। তো বুঝতেই পারছো বন্ধুরা যে কতটা হেলদি এই রেসিপিটা। আর টেস্ট তো তোমাদেরকে প্রথমেই বললাম জানার জন্য, সেটা তো আমি তোমাদেরকে বলতে পারবো না, তোমরা কিন্তু টেস্টের জন্য অবশ্যই এটা বানিয়ে নিও। তো তোমরা এই সবজি রেসিপিটাতে কিন্তু সবজির সাথে অল্প যদি চাও পনিরও গ্রেট করে দিতে পারো, আবার চিজও কিন্তু দিতে পারো। দেখো সেম প্রসেসে জল দিয়ে আমি কিন্তু ভালো করে চারিদিকটা মুড়ে নেবো। মুড়ে নেওয়ার পরে দু সাইডটা যে দিকটা আছে দু সাইডটাও ভালো করে বন্ধ করে দেবো, যাতে সবজির যে পুরটা আছে সেটা ভালো করে বেরিয়ে না যায়। দু সাইডটাও আমি বন্ধ করে দিয়েছি। অপোজিট থেকে কিন্তু আমি একটু জল গরম হতে দিয়ে দিয়েছি অলরেডি, কারণ এগুলো আমি পুরোপুরি স্টিম করব। স্টিম করার পর আমি তোমাদেরকে দেখা যায় দেখো দুটো বানিয়ে নেওয়া হয়ে গেছে। যেটা বললাম এই যে একটু হালকা রোল করে নেওয়া, এটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট, একটু হালকা করে রোল করে নাও। তো বাকি দুটো আমি তোমাদেরকে দেখাচ্ছি না, আমার চারটেই বানানো হয়ে গেছে। দেখো এরপর চলে যাচ্ছি স্টিম করার প্রসেসে। আমি বসিয়ে নিয়েছিলাম আগের থেকে কড়াই, যেটা জলটা কিন্তু গরম হয়ে গেছে। এর উপর উপর থেকে একটা স্ট্যান্ড বসিয়ে দেবো। তোমাদের কাছে যদি স্টিমার থাকে তোমরা অবশ্যই স্টিমার ইউজ করো। স্ট্যান্ড বসিয়ে দেওয়ার পর আমি একটা প্লেটের সাহায্য এই যে রুটির রোলগুলো আছে পুরো স্টিম করতে দেবো। তো তোমাদের কাছে যদি এরকম প্লেট নাও থাকে, নর্মাল যে কোনো প্লেটের মধ্যেই তোমরা কিন্তু দিয়ে এটা স্টিম করতে পারো, কোনো রকম প্রবলেম কিন্তু হবে না। তো দেখো চারটেই দিয়ে দিচ্ছি। চারটে দেওয়ার পর আমি মোটামুটি 10 মিনিটের মতো এটা স্টিম করে নেব। তো তোমরা বন্ধুরা যদি এই রেসিপিটা বানাতে চাও, যখন আমরা আটা মাখি তোমরা সেরকমভাবে সকালে বানালে আটা মাখার সময় একটু বেশি করে আটাটা মেখে রাখলে আর সবজিটা রেডি করে রাখলে সকালে কিন্তু আরামে বানাতে পারো, বা পুরোটাই বানিয়ে রাখলে সকালে ফ্রাই করে নিলে। দেখো 10 থেকে 15 মিনিট স্টিম হতে দিয়েছি। খুব 15 মিনিটও লাগবে না, 10 মিনিটের মধ্যেই প্রায় রেডি হয়ে যাবে। একটা হাতার সাহায্যে আমি নিচটা একটু ব্যালেন্স করে আমি উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পর একটা প্যানের মধ্যে দিয়ে দেবো অল্প একটু ঘি। তো ঘিটা দিতে যেয়ে আমার একটু বেশিই পড়ে গেছিলো, এতটা ঘি দেবো না, যতটা সম্ভব পারলাম তুলে নিলাম, আর বাকিটা কিন্তু প্যানেই থেকে যাবে। ননস্টিকের প্যানে খুব বেশি কিন্তু তেল ইউজ হয় না। তো তেলটা চারিদিকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দেওয়ার পরে যে ভেজিটেবল রোলগুলো আছে সে রোলগুলো একটা একটা করে দিয়ে নেবো চারিদিকে। স্টিমটা অবশ্যই কিন্তু মিডিয়ামে রেখো, তাহলে কি হবে চারিদিক থেকে সমানভাবে ভাজাও যাবে। তো তোমরা যদি চাও, এখানে কেউ যদি চাও ডিপ ফ্রাই করতে, তোমরা ডিপ ফ্রাইও করতে পারো, সেক্ষেত্রেও খেতে আরও ভালো লাগবে। কিন্তু আমি ডিপ ফ্রাই খুব বেশি পছন্দ করি না, আর এই স্টেপটাতেও কিন্তু খুব বেশি খারাপও লাগবে না, কারণ তোমরা যদি একটু ধৈর্য দিয়ে চারিদিকটা প্রথমে দু সাইড, তারপরে আরও যে সাইডগুলো আছে একটু ধৈর্য ধরে তোমরা যদি এরকমভাবে ফ্রাই করে না, তাহলে কিন্তু ডিপ ফ্রাই করার মতোই কালারটা আসবে আর খেতেও ভালো লাগবে। তো দেখো একটুক্ষণ হয়ে যাওয়ার পর আমি এক সাইড উল্টে দেবো। এক সাইডে উল্টে দেওয়ার পর আবার মোটামুটি 1-1.5 মিনিট ওয়েট করার পর আবার যে অপোজিট সাইডটা আছে সেই দিকটা উল্টে দেবো। তো বন্ধুরা দেখো কত সুন্দর কালার চলে এসছে এর মধ্যেই। তো পুরো ফ্রাই করে নেওয়ার পর আমি তোমাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর দু সাইড থেকে কালার চলে এসছে। তো এটা আমি আগেই বললাম আমার ছেলের টিফিনে রেডি করব, আর তার সাথে টিফিনে দেবো, তার সাথে কিন্তু আমরা জলখাবারেও ইউজ করে নেবো। তো তোমরা বন্ধুরা অবশ্যই জানিও আজকের রেসিপি কেমন হয়েছে। তো আজকে আমার ছেলের টিফিনে আমি কী দিয়ে যাচ্ছি সেটাও তোমাদেরকে একবার শেয়ার করে নিই। তো দেখো নিয়ে নিয়েছি অল্প একটু বেদানা, তার সাথে যে রোলগুলো বানিয়েছি সে রোলগুলোর একটাই আমি দেবো, কেটে নিয়ে হাফ হাফ করে আমি রোলটা দেবো। তো বন্ধুরা এরকম ভিডিও কিন্তু দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের পাশে থেকো। আজকের মতো রেসিপি এখানেই, দেখা হচ্ছে পরের দিনে আরেকটি সুন্দর রেসিপি নিয়ে।